আসসালামু আলাইকুম, মোবাইলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম কিছু অনরের ডিভাইসগুলো, অনর মোবাইলগুলো আপনাদের সাথে একটু পরিচয় করে দিব। যদি আপনাদেরকে একটু বক্সগুলো দেখাই, আমার কাছে আছে অনরের টু হান্ড্রেড, দেন হচ্ছে এক্স এইট বি, আর হচ্ছে অনরের ম্যাজিক সিক্স প্রো। তো সবার আগে পরিচয় করে দিই অনরের X two Honor two hundred, যেটা অনর টু হান্ড্রেডের মোবাইলটা কিন্তু অনেক ফেমাস, মাঝখানে রিসেন্টলি কিন্তু অনেক চলছে। এখন রিসেন্টলি বাজারে অনর থ্রি হান্ড্রেড আসছে, বাট তারপরেও মানুষ অনর টু হান্ড্রেড যেটা, এটাই বেশি মানে নিচ্ছে, এটাই বেশি মানে প্রাধান্য দিচ্ছে, কারণ এটা দেখতেও খুব সুন্দর, ক্যামেরাটাও অনেক সুন্দর, আবার হচ্ছে ডিসপ্লেটাও অনেক সুন্দর। আমি যদি মোবাইলটার ব্যাপারে আপনাদেরকে কিছু বলি, মোবাইলটা আমাদের কাছে একদম ফুল সিল করা ইনটেক প্যাক পেয়ে যাবেন। যদি দেখাই, এই যে আমার কাছে আছে দোনোটা মোবাইল, দুটো মোবাইলের ভেরিয়েন্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এগুলোর মধ্যে পাবেন হচ্ছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড এমএইচের ব্যাটারি পেয়ে যাবেন, দেন হচ্ছে হান্ড্রেড ওয়াটের চার্জার পেয়ে যাবেন, দেন হচ্ছে আপনার মোবাইলে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে পেয়ে যাবেন, সুন্দর একটা ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যারা একটু গুড লুকিং, একটু সুন্দর ক্যামেরাওয়ালা মোবাইল খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা এই প্রাইস রেঞ্জে ওয়ান অফ the best হবে। আর প্রাইস জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে, কারণ প্রাইসগুলো খুবই আপ ডাউন করতে থাকে। তো একদম লেটেস্ট প্রাইসটা পাওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর যদি এটা থেকে একটু কম রেঞ্জের মোবাইলের কথা বলি, তাহলে হচ্ছে অনরের X eight B, X eight B এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিভাইস। মিডিয়া কনজামশনের জন্য এটা কিন্তু খুবই ভালো ডিভাইস। স্ন্যাপড্রাগন প্রসেসর আছে এটাতে, ডিসপ্লে বেজেলটা খুবই খুবই থিন, আর হচ্ছে সামনে হচ্ছে একদম অ্যাপেলের সিক্সটিন প্রো বা ফিফটিন প্রোর মতো একটা নচ স্টাইল দেওয়া হয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগে। যাদের একটা সুন্দর আছে একটু এলিগেন্ট টাইপের মোবাইল দরকার তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই ভালো হতে পারে। এটার মধ্যেও কিন্তু আপনারা বিশেষ করে যারা একটু মোবাইল বাইরের সাইডে একটু বেশি সুন্দর পছন্দ করেন তাদের জন্য এটা। আর এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। আবার পিছনে হচ্ছে এরকম ভিগান লেদার টাইপের একটা টেক্সচার দেওয়া হয়েছে। এটার মধ্যে ট্রিপল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন। আর হচ্ছে মোবাইলটা কিন্তু খুবই রিলায়েবল, চার্জিং ব্যাকআপটাও কিন্তু খুব ভালো পাওয়া যায়। যারা হচ্ছে একটু হ্যান্ডসাম সেট চান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। আর যদি আমি একটু ফ্ল্যাগশিপ রেঞ্জের মধ্যে দেখাই তাহলে কিন্তু বেস্ট হবে হচ্ছে এটা Honor Magic six Pro. Honor Magic six Pro একদম টিডিআরএ ভেরিয়েন্ট যেটা বলে, টিডিআরএ ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম সিল করা বক্স, বক্সের মধ্যে কিন্তু অনেক কিছু একসাথে পেয়ে যাবেন। তো মোবাইলটার সাথে কি কি পাবেন? মোবাইলটা পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে মোবাইল, পিছনে ক্যামেরাটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর গুড লুকিং একটা মোবাইল। মোবাইলটার মধ্যে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার ছয়শো এমএএইচের ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, ওয়্যারলেস চার্জিংও আছে এটার মধ্যে। দেন পেয়ে যাবেন একশো বিশ একশো বিশ হার্জের অ্যামোলেড প্যানেল, একশো বিশ হার্জের অ্যামোলেড প্যানেল। আর প্রসেসর হিসেবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি, গত বছরের লেটেস্ট যে প্রসেসর সেটা এইট জেন থ্রি প্রসেসর। আর গেমিংও খুব ভালো মতো করতে পারবেন, কুলিং ক্যাপাসিটিও খুব ভালো। মোবাইলটা খুবই খুবই ভালো একটা মানে গুড লুকিং মোবাইল। আর হচ্ছে মোবাইলটার মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। বারো জিবি বারো বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমি যদি আমাদের ফ্যাসিলিটিসের কথাগুলো বলি, আমাদের কাছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। দেন হচ্ছে কোনো অ্যাপেল প্রোডাক্ট হলে সেটার সাথে এক বছরের অ্যাপেল কেয়ার যে সার্ভিস ওটা আমরা দিয়ে থাকি। দেন হচ্ছে আপনার মোবাইলগুলো ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন, ব্যাংকের মাধ্যমে ইএমআই এর মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যদি শপের লোকেশনের কথা বলি, শপের লোকেশন হচ্ছে তামাকুমন্ডি লেন, রিয়াজুদ্দিন বাজার, হাসিনা হক শপিং সেন্টার, চট্টগ্রাম।